হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার আমি চলে আসলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব খিচুড়ি, যেটি একবারে লেটকাও হবে না, শক্ত জর্জরেও হবে না, কিছুটা নরম হবে। তবে যতদূর সম্ভব চেষ্টা করব চালগুলো যেন আলাদা আলাদা থাকে, একটু জর্জরে থাকে। তো তার জন্য আমি বড় একটি পাত্র নিয়ে নিলাম এবং সেখানে পরিমাণ মতো তেল অ্যাড করে নিলাম এবং এক এক করে আমি মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি জিরে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটি লং, দারচিনি। এই পর্যায়ে দিয়ে দিব বেশ কয়েকটি এলাচ এবং এরপর দিয়ে দিব আগে থেকেই কুচি করে রাখা পেঁয়াজ কুচি এবং আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিব বাদামি হওয়া পর্যন্ত। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কয়েকটি তেজপাতা, নেড়ে ছেড়ে দিচ্ছি ভালোভাবে। এখন অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, অ্যাড করে দিচ্ছি বেশ অনেকগুলো রসুন। আমরা অনেক রসুন পছন্দ করি, যার কারণে আমরা আলাদাভাবে বেশ কতগুলো রসুন অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিব আদা এবং রসুন পেস্ট। আমি আমার পরিমাণ মতো এখানে আদা এবং রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে এগুলোকে ভালো করে ভেজে নিব, যাতে করে আদা এবং রসুনের কোনো কাঁচা গন্ধ না আসে। সেই জন্য আমি খুব ভালোভাবে এখানে এগুলোকে ভেজে নিচ্ছি, যেন এর কাঁচা গন্ধ একেবারে দূর হয়ে যায়। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা আড়াই কেজি মুরগির মাংস। এখন আমি এই মশলার সাথে পেঁয়াজের সাথে মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব এবং যতক্ষণ পর্যন্ত মাংস থেকে একেবারে পানি ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো এখানে কষিয়ে নিব। আমি এখন এর সাথে অ্যাড করে দিয়েছি আগে থেকে কেটে রাখা কয়েকটি টমেটো। এখন আমি এগুলো মুরগির সাথে ভালোভাবে মিক্স করে দিব। দেখতে পাচ্ছেন মুরগি থেকে এ পর্যায়ে একেবারে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অ্যাড করে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আমি আমার পরিমাণ মতো সব মশলাগুলো এক এক করে অ্যাড করে দিয়েছি। এখন আমি সব মশলাগুলো একসাথে ভালোভাবে মুরগির সাথে কষিয়ে নিব, যাতে করে মুরগির থেকে বের হওয়া পানিগুলো শুকিয়ে যায় এবং মশলার গন্ধগুলো দূর হয়ে যায়। আমি ঢেকে ভালোভাবে এটিকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা এবং মুরগি থেকে তেল একেবারে আলাদা হয়ে গিয়েছে।
এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং আমি আমার প্রয়োজন মতো পানি অ্যাড করে দিব, যতটুকু পানিতে আমার মুরগিটি সিদ্ধ হয়ে যাবে এবং চাউলও রান্না হয়ে যাবে। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রান্না করব চাউল দেওয়ার আগ পর্যন্ত। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ, অ্যাড করে দিচ্ছি কিছু কেটে রাখা আলু। আমার আরেকটু লবণ দেওয়ার দরকার ছিল, আমি সেজন্য দিয়ে দিয়েছি লবণ। এখন আমি অ্যাড করে দিয়েছি চাল। এখানে আমি ইউজ করেছি বাসমতি চাল। আমি এখন চালগুলোকে ভালোভাবে মুরগির সাথে ঝোলের সাথে মিশিয়ে দিব এবং দেখব আমার পানির পরিমাণ ঠিক আছে কিনা। আমি এটিকে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। এতক্ষণে আমার চাউলের মধ্যে বলক চলে এসেছে। আমি আবারও চাউলগুলোকে একেবারে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন সব উপরে নিচে হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরো কয়েকটি কাঁচামরিচ। এভাবে কাঁচামরিচ দেওয়াতে কাঁচামরিচ থেকে বেশ ভালো একটা ফ্লেভার ছড়াবে। এখন আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে পাত্রের মুখটি সিল করে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে ঢেকে দিব একটি প্লেট দিয়ে এবং তার উপর আরেকটি পাতিলে পানি ভরে আমি একেবারে ছাপ দিয়ে দিব যেন কোনোভাবেই এর থেকে বাষ্প বের না হয়। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি আবার ঢাকনাটি খুলছি এবং ফয়েল পেপারটি খুলছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটি একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। চালগুলোও দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরে আলাদা হয়েছে, কিন্তু বেশ নরম হয়েছে। এখন আমি আপনাদেরকে একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলো একেবারে নরম হয়েছে কিন্তু গলে যায়নি এবং মুরগিগুলো সুন্দর নরম হয়ে গেছে কিন্তু ভেঙে বা গলে যায়নি এবং চাউলের টেক্সচারটাও বেশ ভালো হয়েছে। এ হচ্ছে ফাইনালি আমার খিচুড়ির লুকটা। দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।